তো একদিন সে বাথরুমে গেল, বাথরুমে বাইরে বলতেছে যে বলতেছে তুমি যে বিশ্বাস করো না, দেখো আমার হাতে সাপ, লালসে চাপ, লালসে সাপ, এই পর্যন্ত সাপ হয়ে গেছে।
তখন আবার হাত,
আমি বলতেছি সাপ কেন? কয় আমার চাপ দিয়ে ধরছে। একটু পরে আহ থাইম্মা কইতেছে, আমার বলতেছে তুমি কারে কি বলছো, তুমি এটা কি করতেছো? আমি বলছি আমি কারে কিছু কই না। আমার বলতেছে তুমি যে এইগুলো গায়ে বেরাইতেছো এটা কি করতেছো, মানে চোখ রাঙায়া, ঠিক আছে? হ্যাঁ, তখন আমি তো আতঙ্কে সরা গেছি, আমি আরো জোরে জোরে সুরা ছাড়তেছি। একটু পর আম্মারে জড়ায়, আম্মারে জোরে বলতেছে যে আম্মা আমার আর এইগুলা ভালো লাগতেছে না, এইগুলা ভালো লাগতেছে। এইটা কর লগে লগে কয়, কয় আমি না বাথরুমে ছিলাম,
ইনশাআল্লাহ আর এক সেকেন্ডের জন্য সমস্যা হবে না,
এখন বাথরুমে গেলে সমস্যা হবে না।
পৃথিবীর কোথাও গেলে সমস্যা হবে না।
আর
তবে কিছু কাজ আছে, আমি বলবো, সব বলবো, এগুলি করতে হবে। এগুলি করার পর কোনো জিন, পৃথিবীর কোনো জিন যদি চায় আরেকবার টাচ করতে, ক্ষতি তো দূরের কথা, শুধু যদি টাচ করতে চায় একটুকু সম্ভব না। সাথে তাবিজ আছে? আচ্ছা, তাবিজ কখনোই রাখা যাবে না, তাবিজ খুলে ফেলতে হবে। আমরা তাবিজ অ্যালাউ করি না। অনেকের মধ্যে দ্বিমত আছে, কেউ তাবিজ দেন, অনেক আলেম ওলামারা আছে তাবিজের পক্ষে বলেন, বাকি অনেকে দিয়েও থাকেন দোয়া হিসাবে, বাকি যে যার নিয়তে দিয়ে দেখ, বাকি আমরা এগুলিকে অ্যালাউ করি না, আমাদের রোগীদেরকে আমরা তাবিজ দিই না, আমরা খুলে ফেলি। তো আমরা যেগুলি করবো আমরা দিব হলো ট্রিটমেন্ট।
আহ আগে যে সমস্যাগুলো ছিল, ধরেন বুকে চাপ দেওয়া থাকতো, তারপর হচ্ছে খাওয়া দাওয়া ঠিক মতো হইতো না, তারপর মাথা বার হয়ে থাকতো, রাত্রে ঘুমাইতে পারতো না, ঠিক আছে? এই মানে ট্রিটমেন্ট নেওয়ার পরে এই সমস্যাটা চলে গেছে।
আলহামদুলিল্লাহ।
بسم الله الرحمن الرحيم.
জি, সমস্যা বলেন।
সমস্যা হচ্ছে যে আমার ছোট বোন, সে হচ্ছে যে আপনার হচ্ছে আমার মানে বাবির বাবা যখন মারা গেছে তখন সে দেখার পরে প্রায় এক সপ্তাহ অসুস্থ ছিল। তো এটা নাকি সে মস্ত যে মরা মানুষ দেখতে অথবা মরা মানুষের খাবার খেতে নিষেধ করতো, ঠিক আছে। তারপর লাস্ট দুই মাস আগে আমার দাদা মারা গেছে। তো যেদিন দাদা মারা গেছে সেদিন থেকে আমরা, আমি, আমার বাবা, আমার মা দাদার সাথে কুমিল্লা গেছি, ও ছিল বাসায়। তো ওই দিন থেকে ওর সঙ্গে কেমন অদ্ভুত অদ্ভুত লাগতেছিল বাসাটা, ঠিক আছে। তো সন্ধ্যায় আমরা আয়সা বসছি কবর দিয়ে, তো ওকে বলছে যে ডিম বাজি করতে সন্ধ্যায়। তো ও নিজে একাই ভয়হীন ভাবেই গেছে, ঠিক আছে, চুলার পাড়ে গেছে ডিম বাজতে, ঠিক আছে। তো ওই দিন সে আয়সা বলতেছে যে আমার আশেপাশ দিয়ে কি জানে ছায়া মতো দৌড়াদৌড়ি করতেছে। তো আমরা এটা হচ্ছে ইজিলি নিছি, বলছি দোয়া পড়লে হয়তো ঠিক হয়ে যাবে। ঠিক আর এক দুই দিন পরে সন্ধ্যায়, একদিন পরে হয়তোবা আয়সা মানে ডিম বাজতে পাঠাইছে আমি সাড়ে নটাতে দশটায় রাত্রে, আহ চুলার পারে ও চিৎকার মারছে মা কইয়া, আর দৌড়াইয়া এসে বলতেছে আমার পিছে মানে মেরুদণ্ডের মধ্যে চাপ দিছে।
আচ্ছা,
তো আমার মা চেক করলো, দেখলো কি এখানে একটা স্পট পড়ে গেছে পিঠে,
কোথায়? পিঠে? যেখানে চাপ দিয়েছে এখানে আবার দাগ পড়ে গেছে।
দাগ পড়ে গেছে, মানে এটা একটু দাগ বোঝা গেছে আর কি, গোল দাগ, হ্যাঁ ঠিক আছে।
গোল।
তো এটা আমরা তখন একটু আগে সরাই গেলাম, ঠিক আছে।
হুম,
তারপর হচ্ছে ও আমাকে বলতো এটা, আমি বলতাম হচ্ছে দোয়া দরুদ পড়লে হবে, দোয়া দরুদ পড়াইতাম। তো একদিন বাথরুমে গেছি, এতটা গুরুত্ব দেয় নাই।
আপনারা তেমন একটা গুরুত্ব দেন নাই বিষয়টা। আচ্ছা, আচ্ছা, তারপর
আচ্ছা, আমরাও যে টুকিটাকি যে হুজুর টুজুর আছে তাদের থেকে দেয়া আর কি পানি পড়া এগুলো আর কি, তাবিজ তুবিজ আর কি। তো একদিন সে বাথরুমে গেল, বাথরুমে বাইরে বলতেছে যে বলতেছে তুমি যে বিশ্বাস করো না, দেখো আমার হাতে সাপ, লালসে চাপ, লালসে সাপ, এই পর্যন্ত সাপ হয়ে গেছে।
তখন আবার হাত
আমি বলতেছি সাপ কেন? কয় আমার চাপ দিয়ে ধরছে, ঠিক আছে, দাগ পাইছি আমি।
পরে দাগ পাইছেন।
হ্যাঁ দাগ পাইছি। তারপর হচ্ছে আপনার এরকম রাত্রে তার মধ্যে মানে অস্থির অস্থির ভাব, রাত্রে ঘুমাইতে পারে না, সকালে বলে যে আমার হাত পা মুচড়া ভাঙ্গা ফেলে, মুখ ব্যাগা করে ফেলে, হচ্ছে আমি রাত্রে ঘুমাইতে পারি না। তো আমরা ভাবছি তাহলে কি করবো, একটা দক্ষিণ গায়ে হুজুরের কাছে গেছিলাম আর কি। উনি তাবিজ দিয়ে বলছে শরীর বন্ধ করতে হবে আর ঘর বন্ধ করতে হবে, তাবিজ পানি পরে এগুলো দিল, সেগুলো আমরা দিলাম, কিন্তু কোনো কাজ হইলো না আর কি। তারপর হচ্ছে ওকে নিষেধ করছে যে বাচ্চা প্রসব যারা করে যেসব নারীরা ওদের সামনে যাইতে আশেপাশে, আর তারপর হচ্ছে মরা মানুষ না দেখতে এবং কি মরা মানুষের খাওয়ান না খাইতে। তো এইভাবে হইতাছে। তো আমরা তো ওর ভিতরে যে প্রবেশ করছে আমরা তখন বুঝি নাই। তো আমরা এটা নর্মালি হঠাৎ গতকালকের আগের দিন গতকালকের আগের দিন ঠিক কয়টায়, রাত দশটার দিকে, সাড়ে দশটার দিকে বাথরুমে আমি নিজে সব দোয়া দূর পরে বাথরুমে পাঠাইছি, আমি বাইরে ছিলাম। তো দৌড়ায় বাইরে গেছে, বাইরে গড়ায় এসে বলতেছে যে কথা বলতে পারতেছে না, আমি আমি এটা দেখি আমার কানের ভিতর দিয়ে একটা প্রবেশ করছে, ঠিক আছে ঠিক আছে, তো কথা বলতে পারতেছে না।
আচ্ছা, হুম হুম
তখন আমি তো আতঙ্কে আমি আয়াতুল কুরসি, তারপর হচ্ছে বিভিন্ন রুকিয়ার যে মোবাইলে পাওয়া যায় সেগুলো শুরু করছি। সেগুলো শোনার পরে সে উল্টা উল্টা পাল্টা কাজ করা শুরু করছে, চিৎকার দেওয়া চিৎকার, ও মা গো ও মা গো চিৎকার শুরু করছে, আমার দম আটকে, মানে অনেক কিছু করতেছে।
কিরকম?
তো এটা যাওয়ার পরে আমরা খুব ভয় পেয়ে গেছি। রাত্রে আর এইগুলা মানে সুরা টুরা পড়ার পর রাত্রে আর সমস্যা হয় নাই। হ্যাঁ, গতকালকে গতকালকে রাত আটটার দিকে, সাড়ে সাতটা থেকে আটটার দিকে, তো আমি বলতেছি যে ফারজানা তুই ইয়াটা বাকারাটা সার, তোর না নিয়ম বাকারা শোনা। তো ও কি বলতেছে, বলতেছে হ্যাঁ বাকারাটা
কে বলছে অডিও শুনতে?
আমি বলছি, আমি বলি, আমি ওরা দোয়া দূর পরে আমি বলি যে তুই অডিওটা সার। ও বলতেছে হ্যাঁ অডিওটা তো সারা লাগে। ও নিজে অডিওটা সারছে, তখন আম্মু বাটটা লইছে ওরা খাওয়াবে। তো অডিওটা সারার পরে না ও যেন কেমন করতেছে, আমার ভাল লাগতেছে না, মাথা বার বুক চাপ দিয়ে ধরতেছে, হ্যাঁ নিঃশ্বাস বন্ধ হয়ে যেতেছে, মাথা ব্যথা, পা মা মুচড়ায় যেতেছে, চিল্লা চিল্লা ও মানে অস্থির করতেছে।
নিঃশ্বাস বন্ধ করে ফেলে, মাথা ব্যথা করে, কখনো চিল্লাচিল্লি করে।
হ্যাঁ, তখন আমি বুঝতে পারছি ওর উপর ভর করছে। তখন আমি জোরে জোরে চিল্লায় সুরা পড়তেছি। হ্যাঁ, তারপরে আমি আজান সারলাম, ইয়া করলাম, ঠিক দশ মিনিট পাঁচ দশ মিনিট পরে নর্মাল হলো। নর্মাল বলতেছে যে গেছে গা, ওই বলতেছে গেছে গা। তো এটা গেল, আমরা ভাবছি রাত্রে আর আসবে না। ঠিক আমি বললাম ওরে আমি আমার মাকে নিয়ে এক বাথরুমে ঢুকাইছি রাত সাড়ে দশটা, গতকালকে বাথরুমে যাইতে তো হবে, প্রস্রাব করতে গেছে। তো আমার মা কি করছে, ও প্রস্রাব করার পরে আমার মা বলতেছে আচ্ছা তুই ঘরে যা, আমি প্রস্রাব করে দিচ্ছি। আমার মার দিকে আড়াআড়ি ভাবে তাকাইছে। তখন ও যখন রুমে আইসে না, তখন আমি বুঝতে পারছি ওর উপর ভর করছে, কারণ ওর চেহারাটা অন্যরকম হয়ে যায়। আমি বলতেছি ফারজানা তুই কি ঠিক আছিস?
চেহারা চোরা কালো হয়ে যায়।
কয় আমি, কয় বলতেছে যে আমি ঠিক আছি। তা আমি তো শিওর ঠিক নাই, কারণ আমি দেখে অভ্যস্ত।
আচ্ছা, গতকালকে যেটা হয়েছে সেটা কি বলছিলেন?
গতকালকে কটা কখন মানে রাত্রে, রাত্রে হচ্ছে ও বাথরুমে যাবে, প্রস্রাব করতে যাবে।
রাত্রে যেটা হয়েছে?
আমি বল প্রস্রাব করে আয়। তা আম্মারে আমি নিজে এক বাথরুমে ঢোকাইছি। তো আম্মা আমার সাথে ছিল, ওর সাথেই ছিল।
হুম,
তো ও যখন প্রস্রাব করছে না,
ও আচ্ছা, ওইটাই, এটাই গতকালকে হয়েছে।
গতকালকে হয়েছে, এখানে আর একটু কাহিনী আছে, এক একটু কাহিনী আছে, মানে ও বাথরুমের পরে বাথরুমে থাকা অবস্থায় বাসা পর্যন্ত হুঁশ ছিল না, রুম পর্যন্ত, ঠিক আছে।
আচ্ছা,
তো আমার মানে ও আসছে, আমি ছাড়ছি, ছাড়ার পরে ও মানে উল্টাপাল্টা কাজ শুরু করছে।
যেমন?
আহ বলতেছে নিঃশ্বাস ইয়াটি শেষ।
তুমি কি করছো?
একটু পরে আহ থাইম্মা কইতেছে, আমার বলতেছে তুমি কারে কি বলছো, তুমি এটা কি করতেছো? আমি বলছি আমি কারে কিছু কই না। আমার বলতেছে তুমি যে এগুলা গায়ে বেড়াইতেছো এটা কি করতেছো, মানে চোখ রাঙায়া, ঠিক আছে।
ঠিক হয় না, ঠিক হয় না।
হ্যাঁ, তখন আমি তো আতঙ্কে সরা গেছি, আমি আরো জোরে জোরে সুরা ছাড়তেছি। একটু পর আম্মারে জড়ায়, আম্মারে জোরে বলতেছে যে আম্মা আমার আর এইগুলা ভালো লাগতেছে না, এইগুলা ভালো লাগতেছে। এইটা কর লগে লগে কয়, কয় আমি না বাথরুমে ছিলাম।
আচ্ছা ঠিক আছে, একটু সংক্ষেপ করেন। আচ্ছা, ইয়া জ্ঞান হারাইছে কখনো?
জ্ঞান হারাইছে, জ্ঞান মানে ছিল না, মানে বাথরুমের থেকে বাসা পর্যন্ত এর মাঝখানে জ্ঞান হারায় নাই, কিন্তু ওর মধ্যে উঠছিল
সে তো কিছু বলতে পারে না।
না, আরেকদিন না আরেকদিন না ঘুমাই মেয়েদের কি
না, বলতে পারে নাই।
আচ্ছা তুমি বলো তো একটু ফারজানা, তোমার কি কষ্ট হয়? তুমি যেগুলো বল জানো, বুঝো, যে কষ্টগুলো তোমার হয় একটু বলো তো।
ঘুমাই লইছে, অদ্ভুত কি দেখছে দরজা খুললা।
আমার বুকে চাপ দেয়, বুকে উতাল পাতাল করে, হাত পা চিপায় নিয়ে যায়,
হ্যাঁ হ্যাঁ এটা বল।
হ্যাঁ, এটা হলো গুরুত্বপূর্ণ বিষয়।
মাথা ব্যথা করে।
হ্যাঁ, আপনার মাইক্রোফোনটা ওর কাছে দেন, ওই যে ওড়না লাগাই দেন।
হ্যাঁ, তারপর
হ্যাঁ, একটু জোরে বলো,
হম তারপর পুরা সুন্দর করে
তোমার যে কষ্টগুলো হয় সেগুলো বলো।
আমার বুকে চাপ দেয়, বুকে উতাল পাতাল করে, হাত পা মুচড়ায় নিয়ে যায়, মাথার মধ্যে জিম করে, সারা রাত ঘুমাতে পারি না, অশান্তি লাগে।
অদ্ভুত জিনিস দেখে।
অদ্ভুত স্বপ্নে তো অদ্ভুত জিনিস দেখি, মনে হয় কি কেউ মনে আইতেছে, আমি ভয়ঙ্কর ভাবে আমার কানের ভিতরে ফু দেয়,
ফু দে কানের মধ্যে শু শু শব্দ শোনো।
কানে সুর সুর শব্দ শুনি, পুরো স্বপ্ন দিয়ে ঘুমে
আর ঘুমাই একদিন একদিন না ঘুমাই কি দেখছো দরজা খুললা?
উড়ায়।
হ্যাঁ, দরজা আটকানো ছিল, ওটা মেলা দেখছে একজন কেউ এক।
আচ্ছা আমি একটু দেখি কেমন।
কি সেটা বলো, সেটা বলো
সাথে তাবিজ আছে?
হ্যাঁ।
আচ্ছা, তাবিজ কখনোই রাখা যাবে না, তাবিজ খুলে ফেলতে হবে। আমরা তাবিজ অ্যালাউ করি না। অনেকের মধ্যে দ্বিমত আছে, কেউ তাবিজ দেন, অনেক আলেম ওলামারা আছে তাবিজের পক্ষে বলেন, বাকি অনেকে দিয়েও থাকেন দোয়া হিসাবে।
না।
বাকি যে যার নিয়তে দিয়ে দেখ, বাকি আমরা এগুলিকে অ্যালাউ করি না, আমাদের রোগীদেরকে আমরা তাবিজ দিই না, আমরা খুলে ফেলি। তো আমরা যেগুলি করবো, আমরা দিব হলো ট্রিটমেন্ট।
হুম,
আমরা ট্রিটমেন্ট করব, আমাদের কাজ শেষ হবে। আমাদের কাজ শেষ হওয়ার পরের সেকেন্ড থেকে নিয়ে আল্লাহ তাআলা যতদিন বাঁচায় রাখবে, কোনো এক সেকেন্ডের জন্য আর সমস্যা হবে না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আর একদিন ঘুমের মধ্যে সর
কোনো জিন কোনো জিন চাইলেও ক্ষতি করতে পারবে না, কোনো মানুষ চাইলেও ক্ষতি করতে পারবে না। কোন ধরনের সেহের, জাদুটনা, তাবিজ কবজ, কুফরি কালাম দিয়ে ক্ষতি করে এলো কখনোই সম্ভব না। তো আগে নামটা বলেন, আমি এটা চেক করি।
তো ইয়া হুজুর আরেকটা বলি, ঘুমাই লইছে, ঘুমের ভিতরে দেখা নিজে নিজে দরজা খুললা গেছে। দরজা খুললা কেমন যেন অদ্ভুত, না
ওগুলো তো স্বপ্নে দেখছে,
না বাস্তব বাস্তব
না, স্বপ্নে না,
বাস্তবে
বাস্তব।
বাস্তব
বাস্তবে।
বাস্তবে দেখছি
দেখছি।
আচ্ছা,
আমি।
হ্যাঁ আমরা ঘুমাই লইছি, আমার ডাক দিতে পারতেছে না, বোবা বানাই লইছে।
আমার আমি বুয়া বানায় আমার কোনো কথা,
হ্যাঁ আর ওই
কতক্ষণ বোবা ছিল, কথা বলতে পারো নাই কতক্ষণ?
আমি ঘুমালে শালা বুবা হয়ে থাকে, তারপর ফজর আজান দিলে আবার মুখ খুললা দেয়।
ছাইরা দেয়
তুমি তো ঘুমিয়ে আছো, তাহলে কিভাবে বুঝলা?
না ঘুমায় না, ঘুমায় না,
না, ঘুমায় না,
ও সজাগ,
ঘুমে না,
সজাগ
জায়গা থাকে।
সজাগ, কিন্তু
সজাগ থাকে, শালায়
হ্যাঁ জায়গা
কোনো কারো ডাক দিতে পারো না,
সজাগ থাকে,
না।
না
কিন্তু কোনো না।
কথা বলতে পারো না।
না।
ঠিক আছে, আমি দেখতেছি। নামটা বলো।
অদ্ভুত অদ্ভুত একটা জিনিস
ফারজান আক্তার,
না।
আইছে, আইয়া কানের মধ্যে ফু দিছে, আর কেমন যেন হাত পাও কেমন যেন অদ্ভুত।
ঠিক আছে, ঠিক আছে, আমি দেখতেছি। নাম, পিতার নাম,
ফারজান আক্তার, মোহাম্মদ ভুট্টু মিয়া, বয়স উনিশ।
বয়স। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ।
মানে বাসায় গেলে কোনো ক্ষতি মতি করেনি, আল্লাহ জানে।
সবচেয়ে বয়স হচ্ছে বাসায় সন্ধ্যার পর,
বুঝছেন, সন্ধ্যার পরেই ভয় লাগে।
মানে ওর বর করে সন্ধ্যার পর।
মানে এটা হুজুর দেখেন এটা কি সমস্যা, কেউ কিছু করছে নাকি এমনি আইছে।
আল্লাহু আকবার কবীরা। সমস্যা পেয়েছি, এটা কে কি করছে না করছে ওগুলোর দিকে আমরা যাব না। বাকি জিন্নাতের প্রভাব তার মধ্যে পাওয়া গেছে, জিনের পক্ষ থেকে ক্ষতি করা হয়েছে এবং ক্ষতির প্রভাবটা হান্ড্রেড পার্সেন্ট তার উপরে এখনো আছে। তো বাসায় যে প্রবলেমগুলো হয়,
হুম
হুম,
সে চিল্লাচিল্লি করছে, তারপরে রাগারাগি করছে, অদ্ভুত আচরণ করছে, তো আমরা যখন কাজগুলো শুরু করব তখন সেগুলি করতে পারে। তো যদি এগুলি করে তাহলে একটু তাকে ধরতে হবে।
বোবা বানাইলায়, বোবা বানাইলায়।
হ্যাঁ, ওগুলি না, আমি যখন কাজ শুরু করব বোবা বানাতে পারবে না, আমি যখন কাজ শুরু করব তখন সে একটু ছটফট করবে, যদি নড়াচড়া করে, শক্তি খাটাইতে চায়, হ্যাঁ না একটু জোরাজুরি করতে পারে।
কেন করলে মানে অদ্ভুত টাইপের। এখন এখন
এখন আমি কাজ শুরু করলেই তার নড়াচড়া শুরু হয়ে যাবে। তো এগুলো শুরু হইলে দুইজন দুই পাশ থেকে একটু চাপ দিয়ে ধরে রাখবেন, সে মানে উঠে যেতে চাবে, হাত হাত ধরে রাখবেন মানে যাতে উঠতে না পারে, সে উঠে যেতে যাবে, আপনাকে ধরে রাখবেন তাকে।
মানে শরীর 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 হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আল্লাহুম্মা সাল্লি আলা।
আচ্ছা, আপনি একটু বললেন কখন বুঝতে হবে আর কি।
এটা আমি, আপনি তো দেখলেই বুঝবেন।
আচ্ছা ঠিক আছে।
এখন দেখতেছেন না তাকে, যখন দেখবেন যে তার মোড় চেঞ্জ হয়ে যাচ্ছে তখনই ধরবেন।
হ্যাঁ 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 আচ্ছা ঠিক আছে।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ
আবার কি কয়, কয় তোর বাঁচামু না, তোর আমি মাইরালাম, এটি কয়।
ও
হুম স্বপ্নটা কয় মাইরা।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ বিআদাদি কুল্লি শাইইন মা'লুম।
ওর দিকে খেয়াল রাখো।
اللهم صل على محمد عبدك ورسولك وصل على المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات. يا رب سلام على سلام.
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কাফ হা ইয়া আইন সাদ,
ধরো, হাত ধরো, আর হাত ধরো,
কাফ হা ইয়া আইন সাদ, কাফ হা ইয়া আইন সাদ। رب السماوات والأرض وما بينهما الرحمن وما بينهما الرحمن لا يملكون منه خطابا.
ধরো, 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 ধরো,
يوم يقوم الروح والملائكة صفا لا يتكلمون صفا لا يتكلمون إلا من أذن له الرحمن إلا من أذن له الرحمن وقال صوابا. ذلك اليوم الحق فمن شاء اتخذ إلى ربه مآبا. إنا أنذرناكم عذابا قريبا يوم ينظر المرء ما قدمت يداه ويقول الكافر يا ليتني كنت ترابا. না, ধরা হয় নাই। এবার আমি পানি মারলে চিৎকার করবো জোরে, শক্তি খাটাইবো। এই যে না, এই যে এইভাবে ধরেন, এইভাবে হাত ভিতরে দেন,
আমি দুই হাত ধরবো নাকি? বা হাত ভিতরে দাও, ভিতর দাও। আরে আমরা না, আর বুঝে না।
এমনি
হাত ভিতরে ঢোকান, এইভাবে হ্যাঁ ধরে রাখেন শক্ত করে।
হ্যাঁ আমরা
আপনি অনেক বসেন, এইভাবে ধরেন।
হুম
এবার শক্তি খাটাবো বেশি।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
দেখতে দেবো।
কাফ হা ইয়া আইন সাদ। اللهم أنت ربي لا إله إلا أنت خلقتني وأنا عبدك وأنا على عهدك ووعدك ما استطعت، أبوء لك بنعمتك علي وأبوء بذنبي فاغفر لي فإنه لا يغفر الذنوب إلا أنت. اللهم ارزقنا الشفاء، اللهم ارزقنا الشفاء، اللهم ارزقنا الشفاء، وشفيع المصطفى وشفيع المصطفى وإمامة المصطفى وإيمان المصطفى وإخلاص المصطفى وإدراك المصطفى برحمتك يا عزيز يا جبار، برحمتك يا عزيز يا جبار، يا غفار يا ستار يا أرحم الراحمين.
ধরো ধরো ধরো, ভালো ভালো দেখতে দেবো, জল খাটাইতেছে, ধরো।
আস্তে আস্তে এখন শক্তি চলে যাবে, জ্ঞান হারাই ফেলবে। বিসমিল্লাহ।
ছেড়ে দেবো।
ও জ্ঞান হারাই ফেলবে এখন, আমি পানি মারলে জ্ঞান হারাবে, পড়ে যাবে।
আচ্ছা আচ্ছা।
পড়ে গেলে এখন শুয়ে দিবেন,
চোখ আছে না, চোখ মুখ হালকা খালি ভয় পায়, ও প্রচুর ভয় পায়, অনেক ভয় পায়,
আর আর পাইব না
আর ওরে বর করে মানে আমাদেরও মানে
প্রচুর।
ইনশাআল্লাহ। আর এক সেকেন্ডের জন্য সমস্যা হবে না,
এখন বাথরুমে গেলেও সমস্যা হবে না।
পৃথিবীর কোথাও গেলে সমস্যা হবে না।
আর
তবে কিছু কাজ আছে, আমি বলবো, সব বলবো, এগুলি করতে হবে। এগুলি করার পর কোনো জিন, পৃথিবীর কোনো জিন যদি চায় আরেকবার টাচ করতে, ক্ষতি তো দূরের কথা, শুধু যদি টাচ করতে চায় একটুকু সম্ভব না।
হুজুর একটা প্রশ্ন,
আল্লাহ যাকে হেফাজত করবেন পৃথিবীতে কেউ তাকে ক্ষতি করতে পারবে না।
একটা প্রশ্ন, সেটা হচ্ছে ওর কি কোনো জাদু টোনা করছে আমার কাছে?
আমার হ্যাঁ, এটা তো জাদুটনা আছে, এটা জিন থেকে জাদুটনা হয় আরো অনেক ক্ষতি হয়েছে, আমি বলতেছি এগুলি, এবং সমাধান পেয়ে যাবেন। আমরা একটা মেডিসিন দিব, এটা দিয়ে আজকে গোসল করে ফেলবেন। এই গোসল করার পর থেকে নিয়ে আর মূল কাজটা আমরা আজকে করে দিব, আমাদের কাজ শেষ, ও আল্লাহর রহমতে সুস্থ।
হুম হুম।
এখনই দেখবেন একটু পরে তার সব ব্যথাটা, তার অস্বস্তি লাগা, দুর্বলতা, এগুলো এখনই চলে যাবে।
শরীর ব্যথা করে আর খালি কয় আমার অস্থিরতা লাগে, অস্থিরতা লাগে, আর চোখ মুখ কালো হয়ে জায়গা যে সময় এটা বল করে।
আর হচ্ছে আমার বাবার যে একটা সমস্যা হয়েছে।
ওটা পরে, আগে একটা ভালো হোক না, যেটা ইমার্জেন্সি এটা আগে ঠিক হোক, আগে আপনার বোনটা সুস্থ হোক, বোন তো না, হ্যাঁ আগে আপনার বোনটা সুস্থ হোক, তারপরে ইনশাল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ এবার আস্তে আস্তে ডাকেন, নাম ধরে ডাকেন,
ফারজানা, ফারজানা,
হাজানা
আস্তে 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 আস্তে, রিল্যাক্সে রিল্যাক্সে।
ফারজানা, ফারজানা,
হ্যাঁ
ফারজানা,
এমন ঠিক করে মারে, ঠিক করে ঠেলায়, মুখটা কথা না, বোবা হয়ে যায়।
হ্যাঁ, শরীর ব্যথা করে?
মুখটা বসাই দেন, এই যে টিস্যু নেন,
আর ইয়ে আছে না, ইয়ে হয়ে যায়।
টিস্যু নেন, ওই জানতে টিস্যু নেন।
আমি কি করবো, আমার ভাল লাগে না, আমি আমি মনে হয় মরে যাবো, আমার শরীরে চেহারা দিতে মন চায়, অত্যাচার করে, অত্যাচার করে, অত্যাচার করে।
এত কষ্ট হয় না, মানে কষ্টে বুঝতে পারছি, মানে এত কষ্ট হয় যে সহ্য করতে না পারে এই কথাগুলো বলছে।
হ্যাঁ হ্যাঁ এই কয় শরীরটা চেহারা দিব ইয়া করছে
আচ্ছা যাক, অনেক সময় যাচ্ছে। এবার ফারজানা একটু দাঁড়াও, দাঁড়ায় একটু হাঁটো, এক বিন্দু কোনো সমস্যা এখন আর আছে কিনা দেখো, শরীরে কোনো বিষ ব্যথা, অশান্তি, অস্থিরতা, স্বাভাবিক একটু হাঁটো।
শরীর না, আর শরীর ব্যথা বানায় লাই, মাজা ব্যথা বানায় লাই।
চুল দুর্বল আছে,
দুর্বল লাগতেছে এখন, আর কোনো সমস্যা নাই।
এই যে আখি আছে না, এই যে আখি আছে না, আখি সিটটা শুন বানাই দিচ্ছে পাও দিয়ে আখি,
এ নাও, এই পানিটা খাও, এদিকে বসে খাও, হ্যাঁ ওই ওই পাশে বসে খাও, এদিকে বসে খাও।
বসে বিশ্রাম।
আর পরে সিটটা বুকে চাপ দিয়ে ধরে ঘুমার বন্ধ করে।
ঠিক আছে, যা হওয়ার হয়ে গেছে, এটা একটা সমস্যা, আল্লাহ তাআলা ভালো রাখবে ইনশাআল্লাহ।
আমরা একটা প্রশ্ন করে রাখি, ওদের কি কেউ চালান দিচ্ছে?
এগুলোর দিকে যাবেন না, আমি কি বলছি আপনাকে সেটা বোঝেন, দরকার নাই, ওগুলোর দিকে যাইন না।
না, আমাদের শত্রু আছে সেটা জানতে চাই।
এবার একটু নিচে বসো তো, নিচে বসে আবার দাঁড়াও, হ্যাঁ নিচে বসো, নিচে বসো, হ্যাঁ দাঁড়াও,
প্রচন্ড ব্যথা করে শরীর, অনেক ব্যথা করে।
হ্যাঁ এখন হাঁটো হাঁটো। এখন আর কোন দুর্বলতা আছে?
প্রেশার কমা,
এতক্ষণ যে যে দুর্বল ছিল, এখন কি আর দুর্বলতাটা আছে?
প্রেশার কমায় লাই, প্রেশার কমায় লাই।
বুকে বার কমছে, মাথা ঝিমঝিম কমছে।
আচ্ছা, ওই যে ঘুমটুম হয়নি, ঘুম হইলে ঠিক হয়ে যাবে। এছাড়া তোমার আর অন্য কোনো সমস্যা আছে? নাই তো? তোমার কাছে কতটুকু ভালো মনে হচ্ছে এই মুহূর্তে?
এই তো মানে
কিছুটা ভালো নাকি অনেকটা ভালো?
মানে মানে একটু ভালো।
অনেকটা ভালো। এই সমস্যাটা শুরু হয়েছে কতদিন? আচ্ছা বসো, ওখানে বসো।
বসো, তুমি পুরোটা বলো।
এই সমস্যাটা,
আনুমানিক
ওই বলবো, ওই বলবো।
আচ্ছা, তো এই সমস্যাটা কবে থেকে?
এই সমস্যাটা আগে হইতো, আগে আগে মানে কম হইতো, এত বেশি হইতো না, আর এখন একটু বেশি হয়।
মানে দুই তিন মাস যাবত
অতিরিক্ত হচ্ছে।
এটা
দাদাই
অতিরিক্ত,
অতিরিক্ত, কিন্তু আগে কম হতো।
আচ্ছা, এই তিন মাস যাবত অতিরিক্ত, তার মানে তাহলে শুরু হয়েছে আরো চার আরো আগে?
অনেক আগে, অনেক আগে, অনেক আগে।
হুম হুম
ও মানে খাইতে পার,
আচ্ছা, তিন মাসই ধরলাম, যেটা বেশি শুরু হয়েছে তিন মাস।
হ্যাঁ, তিন মাস।
এই তিন মাসের মধ্যে এই কখনো কি একদম ফুল ফ্রেশ মনে হয়েছিল? এখন যে শেফাটা আল্লাহ তাআলা দিলেন, এখন যেরকম ফুল ফ্রেশ মনে হচ্ছে, ভালো লাগতেছে, কোনো কষ্ট নাই।
হ্যাঁ হ্যাঁ মাঝখানে না, মাঝখানে
উনি রাখেন, তুমি বলো ফারজানা,
মাঝখানে ভালো হয়। তুমি বলো।
আমার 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 কখনোই ভালো লাগতো না।
মানে এখন এখন তোমার কাছে ভালো লাগতেছে না?
হ্যাঁ, এখন মানে বুকে বা তিন মাসের ভিতরে না ঘুম আইতো না, অশান্তি লাগতো, কোনো একটা সমস্যা থাকতোই।
এরকম ভালো কি আর এই তিন মাসের মধ্যে লাগছিল? কোনো না কোনো সমস্যা ছিল, কিন্তু এই মুহূর্তে কোনো সমস্যা আছে
মাথা বার কমে গেছে, বুকে এই দুটাই বেশি।
বেশি, কিন্তু মাথা বার যেটা ছিল এটা এখন এখন নাই। আর বুকের চাপটা আছে, নিঃশ্বাস নত স্বাভাবিক, নিঃশ্বাসটা স্বাভাবিক হয়েছে,
হ্যাঁ,
শ্বাসকষ্ট,
আলহামদুলিল্লাহ বলো।
আলহামদুলিল্লাহ।
তাহলে সবগুলো আল্লাহর মধ্যে ঠিক হয়েছে।
কিন্তু
শ্বাসকষ্ট অল্প।
ওর শ্বাসকষ্ট নাই, আমার কথা বোঝেন, ওর অন্য সমস্যা।
দুর্বল আছে,
তো আমি কাজ করে দিছি আলহামদুলিল্লাহ, বাকি কাজটা আমরা আজকে রাতের মধ্যে করে দিব, মেডিসিনটা দিয়ে দিচ্ছি, গোসল করে নেবেন। এক সেকেন্ডের সমস্যা ইনশাআল্লাহ আর হবে না।
আর হুজুর আরেকটা দিনে এরকম সমস্যা না, রাত্রে এটাই সমস্যা।
আমার আমার কথা বুঝেন না, আমি বলছি আর হবে না, এক
আর হবে না।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
কোন এক সেকেন্ডের জন্য হবে না, না দিনে না রাতে।
হ্যাঁ,
ইনশাল্লাহ।
এটা কোনো দিন রাতের সাথে সম্পর্ক না, এটা হলো রোগের সাথে সম্পর্ক। এই রোগ তার যতদিন তার শরীরে থাকবে এতদিন এই সমস্যা থাকবে, যখন এই রোগটা চলে যাবে তখন সে ভালো।
কিন্তু আমার চা মিল্লা যা আবার উজ্জ্বল হয়, এটা আয়।
আল্লাহ বারাকা। ঠিক আছে, যান, ভালো থাকেন, আল্লাহ হাফেজ, দোয়া রইল। আপনি দুই সপ্তাহ পর আমার সাথে দেখা করবেন, আমি দেখবো যে এই দুই সপ্তাহের মধ্যে আর কখনো কোনো সমস্যা হইলো কিনা।
ডায়ালিসিসে।
ঠিক আছে, সালাম আলাইকুম। ফারজানা আক্তার, কতদিন আগে আসছিলেন আপনারা?
আহ চার মাস আগে।
চার মাস হয়েছে না?
হ্যাঁ,
আমরা আপনার ট্রিটমেন্ট করছিলাম প্রায় চার মাস আগে। আচ্ছা, তো আপনি ফারজানা ভাই বোন আসছেন, আপনার আব্বা আম্মা আসেন নাই?
আসছিল। মা আজকে আসে নাই।
ওই সময় আজকে তো আসে নাই। আচ্ছা, তো এই আমাদের এখান থেকে ট্রিটমেন্ট করার পর থেকে কেমন দেখতেছেন আপনার বোনকে?
আহ আগে যে সমস্যাগুলো ছিল, ধরেন বুকে চাপ দেওয়া থাকতো, তারপর যে খাওয়া দাওয়া ঠিক মতো হইতো না, তারপর মাথা বার হয়ে থাকতো, রাত্রে ঘুমাইতে পারতো না, ঠিক আছে?
হুম,
এই মানে ট্রিটমেন্ট নেওয়ার পরে এই সমস্যাটা চলে গেছে।
আলহামদুলিল্লাহ। জিন্নাতের যে সমস্যা পেয়েছিলাম ওগুলো আমরা তো ওই দিন প্রথম দিনই কাজ করে হাজির করে এটা ছাড়াই দিলাম। এরপর থেকে তার জিন টিনগুলো তো দেখে নাই, জিনের কোনো সমস্যা তার হয় নাই, আলহামদুলিল্লাহ।
না, না, কোনো সমস্যা নেই।
দোয়া রাখি আল্লাহ তাআলা আজীবন জিন জাদু থেকে আপনাদেরকে মুক্ত রাখুক, ভালো রাখুক, সুস্থ থাকেন, ভালো থাকেন।